Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমার আলোচনার বিষয়বস্তু ছোট আম গাছ রোপণ পদ্ধতি এবং এই রোপণ পদ্ধতিতে প্রাথমিক পর্যায়ে বিশেষ কিছু ভুল করলে আপনার আম গাছগুলোতে এইভাবে পাতা পুড়বে, পাশাপাশি ধীরে ধীরে আম গাছগুলো মৃত্যুর দিকে পতিত হবে। তো আম গাছ রোপণের সময় কি কি ভুল করা যাবে না এবং কি কি ভুল করলে সেগুলোকে আপনাকে সংশোধন করতে হবে সেই নিয়ে আজকের ভিডিওতে থাকছে পুঙ্খানুপুঙ্খ তথ্য। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আম গাছের রোপণ পদ্ধতি সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. তো ফ্রেন্ডস, আম গাছের পাতা পুড়ে যাওয়া অনেক ধরনের সমস্যা থাকে। প্রাথমিক পর্যায়ে চারা গাছ রোপণ পদ্ধতি আপনি ভুল ভাল করলেন। তো আজকের ভিডিও থেকে আলোচনা হবে চারা গাছ আনার পরে দুটি বিষয়ে আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। একটি হচ্ছে চারা গাছ বসানোর ক্ষেত্রে মাটি তৈরি এবং দ্বিতীয়টি হচ্ছে টব নির্বাচন। এই দুটি বিষয় যদি আপনার প্রাথমিক পর্যায়ে ভুল হয়ে যায় তাহলে কিন্তু সব শেষ, অর্থাৎ আপনার শখের তৈরি আমের চারা বা আম গাছ ধীরে ধীরে পাতা পুড়ে মৃত্যুর দিকে পতিত হবে। তো আসুন আমি বিস্তারিত আলোচনা করি কোথায় আপনারা ভুল করছেন, কিভাবে ভুল করছেন, কিভাবে তার সংশোধন করবেন। ফ্রেন্ডস, আম আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ফল। আমরা অনেক সময় অনেক দাম দিয়ে আমের চারাগুলো নিয়ে আসে থাকি বিভিন্ন জায়গা থেকে, কিন্তু সমস্যা হয়ে যায় আমের চারা রোপণের সময়। ফ্রেন্ডস, এই রোপণের সময় আমরা ভুল করলে গাছের পাতা পুড়ে যায়, নানা রকম সমস্যা দেখা যায়। আসলে প্রথমেই আমরা মাটি এবং টব নির্বাচন ভুল করে ফেলি। ফ্রেন্ডস, আপনার ছাদ বাগানে যত ধরনের ফলের গাছ থাকুক না কেন, সব থেকে ফলের গাছের মধ্যে আম গাছের মাটি একটু স্পেশাল হওয়া প্রয়োজন হয়। তাই এই গাছের মাটির জন্য বিশেষ মনোযোগ সহকারে আপনাকে মাটি নির্বাচন করতে হবে। ফ্রেন্ড, ছোট চারার ক্ষেত্রে যখন আপনারা লাগাবেন সব সময় মাটির টব ব্যবহার করবেন। মাটির টব ব্যবহার করার অনেক উপকারিতা আছে এবং আপনার চারা মারা যাওয়া, পাতা পুড়ে যাওয়ার সমস্যা থেকে অনেক অংশে নিরাময় হয় মাটির টবে গাছ বসালে, পাশাপাশি আপনি মাটি সঠিকভাবে নির্বাচন করলে। ফ্রেন্ডস, মাটির টব আপনাকে নিতেই হবে। যদি আপনার কাছে না থেকে থাকে সেক্ষেত্রে এই ধরনের পলিথিনের যে বস্তা আছে এই ধরনের বস্তাগুলো আপনি ব্যবহার করতে পারেন যদি মাটির টব আপনার কাছে না থেকে থাকে বা আপনি জোগাড় না করতে পারেন। ফ্রেন্ডস, আম গাছের ক্ষেত্রে সবসময় ঝুরঝুরে মাটি গাছ পছন্দ করে না, একটু শক্ত শক্ত মাটি পছন্দ করে। অর্থাৎ যে বাগানের যে অন্য মাটির ক্ষেত্রে যে ঝুরঝুরে মাটি আমরা দিই, আম গাছের ক্ষেত্রে কিন্তু তেমনটি হয় না। আম গাছ সবসময় একটু শক্ত মাটি পছন্দ করে এবং এই মাটির সঙ্গে আপনারা যদি এক মুঠো বিল্ডিংস কনস্ট্রাকশনের বালি, এক মুঠো কোকোপিট এবং গোবর সার, ভার্মি কম্পোস্ট ভালো করে মিশিয়ে নিয়ে গাছটাকে রোপণ করতে পারেন, তাহলে আপনার গাছের খাবার থেকে শুরু করে কোনো নিউট্রিশনের অভাব হবে না। সেক্ষেত্রে পাতা পোড়া অনেক অংশে কমে যাবে। এর পাশাপাশি আপনার গাছে যেটি আপনারা দিতে পারেন সেটি আপনারা মাটি তৈরি করার সময় দিতে পারেন, পাশাপাশি গাছ প্রতিস্থাপন হয়ে গেলেও দিতে পারেন। সেটি আপনারা অবশ্যই এটি দেখতে পাচ্ছেন, এটি হলো কলার খোসা। ফ্রেন্ডস, এই কলার খোসার মধ্যে অনেক ধরনের জৈব গুণ আছে। কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণ পটাশ থাকে। এই পটাশ গাছের যেমন পাতা পোড়ার সমস্যাকে নিরাময় করে, পাশাপাশি গাছের শিকড়কে শক্ত করে, গাছের রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, পাশাপাশি গাছের সমস্ত খাবার উৎপাদন ব্যবস্থাকে সুস্পষ্টভাবে গড়ে তুলতে এই পটাশের ব্যবহার করা হয়। আপনারা যদি জৈবিকভাবে এইভাবে পটাশ দিতে পারেন তাহলে আশা করি আপনার ছাদ বাগানে বলুন আর আপনার টবে মাটিতে নিচেই বলুন, সমস্তভাবে গাছের মাটি সুস্থ থাকবে। ফ্রেন্ডস, এই পটাশ গাছে ব্যবহার আপনারা যদি নিয়মিত করেন অত্যন্ত ভালো ফল অবশ্যই পাবেন। এর পাশাপাশি যখন মাটি নির্বাচন করবেন সেই মাটির সঙ্গে আপনারা এসওপি অবশ্যই ব্যবহার করতে পারেন যদি কলার খোসা আপনারা হাতের কাছে না পেয়ে থাকেন। অর্থাৎ আমরা সাধারণত ব্যবহার করব পটাশের পটাশের চাহিদা পূরণ করার জন্য। তাই যদি আপনারা রাসায়নিকভাবে এসওপি দেন সেক্ষেত্রে কলার খোসাটা বসানোর কয়েক মাস পর থেকে আপনারা দিতে পারেন, কিন্তু কলার খোসা দেবেন আবার এসওপি দেবেন এটা একদমই করবেন না। তাই যদি কলার খোসা দেন তাহলে রাসায়নিক সার দেওয়া দরকার নেই, এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি যেটাকে সালফেট অফ পটাশ বলা হয় সেটা দেওয়ার দরকার নেই। আর যদি কলার সালফেট অফ পটাশ না দেন তাহলে কলার খোসা দিয়ে আপনারা মাটি নির্বাচন করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনারা যেটা করতে পার করবেন সেটা হচ্ছে এই যে মাটি আপনারা তৈরি করবেন, টবের মাটি তৈরি করবেন, সেই মাটির সঙ্গে অবশ্যই একটু ফাঙ্গিসাইড মিশিয়ে নেবেন। ফ্রেন্ডস, এই ফাঙ্গিসাইড অবশ্যই গাছের মাটিতে মিশিয়ে নিলে সমস্ত ফাঙ্গাস দূর হয়ে যাবে এবং গাছের মাটি সুস্থ সবল থাকবে। পাশাপাশি আপনার গাছে একটাও পাতা পড়ার সমস্যা থাকবে না। ফ্রেন্ডস, আমার এই গাছটি দেখুন, এটি একটি বিখ্যাত আম। এটি আপনারা এখনো এই যে ট্র্যাকটি দেখতে পাচ্ছেন, এটি কাঠিবনি একটি আম। এটি প্রায় এক বছরের কাছাকাছিও এখনো হয়নি, প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে আমি এখানে বসিয়েছিলাম। গাছটির গ্রোথ দেখুন আপনারা, এবং পাশাপাশি গাছটির অনেকগুলো ডাল বেরিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই দিকে একটা, অর্থাৎ অনেক ডাল বেরিয়েছে। এইভাবে যদি আপনারা গাছকে বসাতে পারেন অত্যন্ত ভালো গ্রোথ পাবেন এবং পাতা পড়ার সমস্যা একদমই গাছে থাকবে না। আম গাছের মাটি সাধারণভাবে তৈরি করতে হয় প্রায় পনেরো থেকে এক মাস আগে, কিন্তু যদি আপনার হাতে সময় না থেকে থাকে, আপনারা এই যে মাটিগুলো বললেন, এই যে মাটির উপাদানগুলো বললাম, অর্থাৎ এই মাটির উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে তৈরি করতে পারেন। যেহেতু আমি গাছ প্রতিস্থাপনটা দেখাতে পাচ্ছি না, আমি প্রায় কয়েক মাস আগে অর্থাৎ পাঁচ থেকে ছয় মাস আগে এই গাছটি প্রতিস্থাপন করেছি। গাছটি কিভাবে প্রতিস্থাপন করেছি, কি কি সার দিয়েছি, সবকিছু গাছের গোড়াতে আমি দেখাচ্ছি এবং গাছটি একটা পলিথিনে দিয়েছি সেটাও আমি আপনাদের দেখালাম। তাই আপনারা পনেরো দিন আগে বা এক মাস আগে থেকে এই মাটিগুলোকে তৈরি করে রেখে দেবেন। যদি সময় না পান আপনারা সঙ্গে সঙ্গে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলি, টবের মাটি বলুন আর পলিথিন পেপারে আপনারা যেখানেই গাছ রোপণ করবেন না কেন, একদম গাছের যে এই যে টবের মাটি, টবের যে কিনারা বা পলিথিনের কিনারা পর্যন্ত মাটি দেবেন না, এক্ষেত্রে আপনাদের জল দিতে সমস্যা হতে পারে। তাই ফাঁকা রেখে দেবেন যাতে জলটা দিলে গাছের গোড়ায় দাঁড়ায়, বা টবের মাটির কিনারা পর্যন্ত দেবেন না, নিচে করে রেখে দেবেন। এবং এক্ষেত্রে একটা কথা বলি, আপনারা যে যখন নতুন গাছ কিনে আনবেন, গাছের যে গোড়ায় যে পলিথিন থাকবে, পলিথিনটা কেটে দিয়ে পলিথিনের এই যে গোড়ার উপরে পর্যন্ত কখনো মাটি দেবেন না, যেমনটা আমি দিইনি, আপনারাও অবশ্যই দেবেন না। কারণ এই যে মাটিগুলো সঙ্গে ওই মাটিগুলো অ্যাডজাস্ট হতে বা শিকড়গুলো অ্যাডজাস্ট হতে একটু সময় নেয়, তাই ওই মাটিগুলোর উপরে বাড়তি মাটি চাপিয়ে না দেওয়াই উপযুক্ত। ফ্রেন্ডস, চারা গাছ রোপণের পরে ডালটি সিঙ্গেল থাকলে আপনারা মালচিং ক্ষমা করবেন, আপনারা প্রুনিং করে দিতে পারেন। অর্থাৎ প্রুনিং বলতে একটি সিঙ্গেল ডাল থেকে অনেকটি ডাল, যেটা আমি কয়েক মিনিট আগেই বলেছি। অর্থাৎ আমার একটি সিঙ্গেল ডাল ছিল, সেখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকটা, বেশ কয়েকটা ডাল আমি পেয়েছি এখান থেকে। অর্থাৎ এই গাছটি বেশ শাখা পোশাখা নিয়ে বৃদ্ধি হয়ে উঠছে। এবং এক্ষেত্রে মাটি তৈরির সাথে সাথে আপনার এই বিষয়টাও দেখতে হবে যাতে গাছের ডালপালা শাখা পোশাখা বৃদ্ধি পায়।
ফ্রেন্ডস, মাটি যখন গাছের তৈরি করবেন সেক্ষেত্রে মাটির সঙ্গে যে কোনো একটি জৈব সার, সেটি ভার্মি কম্পোস্ট হোক, গোবর সার হোক, অবশ্যই ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি গোবর সার ব্যবহার করেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গোবর সার ব্যবহার করেছি। এবং আরেকটা জিনিস যেটি ব্যবহার করবেন, আপনারা অবশ্যই ফসফেট অর্থাৎ ফসফেট ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, আপনারা যদি হাতের হাতের কাছে রাসায়নিক ফসফেট না পান সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনারা হাড়ের গুঁড়ো বা পাউডার নিতে পারেন, এটি ফসফেটের অত্যন্ত কাজ করে। গাছের মাটিতে নাইট্রোজেন ও ক্যালসিয়াম ছাড়া প্রায় পনেরো পার্সেন্ট এই ফসফেট পাওয়া যায় হাড়ের গুঁড়োতে। তাই মাটি তৈরির জন্য এই ফসফেট অত্যন্ত জরুরি। ফ্রেন্ডস, মাটিতে অতিরিক্ত নাইট্রোজেন থাকলে আম গাছের পাতা পোড়ার সমস্যা হতে পারে। তাই এই পাতা পোড়ার সমস্যা যাতে গাছে না হয় সেদিকে আপনাদের নজর রাখতে হবে এবং গাছের মাটি তৈরির ক্ষেত্রে কোকোপিট ব্যবহার করলে খুব ভালো হয়। যদিও আমি আপনাদের যেটা দেখাচ্ছি সেখানে কোনো কোকোপিটের ব্যবহার নেই, আমি কোকোপিট ব্যবহার করিনি। আপনারা কোকোপিট ব্যবহার করতে পারেন, কোকোপিটের পরিবর্তে ধানের তুষও ব্যবহার করতে পারেন, কাঠের গুঁড়ো ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। সামগ্রিকভাবে নতুন আম গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখলে আপনার আম গাছ কখনো পাতা পুড়বে না এবং মৃত্যুর দিকে পতিত হবে না পাতা পোড়া সমস্যাজনিত কারণে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।